দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
S I R এর কাজ শুরু হওয়ার আগে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের সাংসদ, বিধায়ক, পৌরপ্রধান, পঞ্চায়েত প্রধান এবং দলীয় নেতৃত্বদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সোনালী সিংহ রায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিনের বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায় জানান, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমনভাবে নির্দেশ দিয়েছেন তেমনভাবেই তারা কাজ করবেন। এর পাশাপাশি এসআইআর এর বিরুদ্ধে পথে নেমে মিটিং মিছিলের পাশাপাশি তারা সাধারণ মানুষের জন্য সাহায্য ক্যাম্প করবেন।
আমাদের জেলায় আজকে দলগতভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি, প্রদীপ করের ব্যাপারে আমরা রাস্তায় নামবো, আমরা মানুষকে অভয় দেব, আপনারা কেউ ভয় পাবেন না। তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সৈনিকেরা, অভিষেক ব্যানার্জির সৈনিকেরা আপনাদের পাশে আছে। অবৈধভাবে যদি আপনার নাম বাদ দেওয়া হয় তাহলে আইনগতভাবে আমাদের দল আপনার পাশে থাকবে। আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি, আপনারা কেউ ভয় পাবেন না। আর এই আন্দোলনের আমরা রাস্তায় নেমে আন্দোলন করব এবং ভোটার লিস্টের এই কাজ হওয়ার সময়ও আমরা মানুষের পাশে থাকব। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করব, যাতে মানুষ কোনো বিপদে পড়লে আমাদের ক্যাম্পে এসে সাহায্য নিতে পারে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত স্তরের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা কেউ অহেতুক ভয় পাবেন না। মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেরমভাবে এনআরইজিএস প্রকল্পের টাকা আমরা আন্দোলন করে আদায় করে এনেছি, কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আন্দোলন করেই তার অধিকার আমরা আদায় করে আনবো, কিংবা আদালতের মাধ্যমে তার ন্যায্য অধিকার আমরা আদায় করব।
চার তারিখ থেকে
যতদিন চলবে ততদিন।
যতদিন চলবে ততদিন ক্যাম্প হবে।
এটা কি বিধানসভা ওয়াইজ?
হ্যাঁ, বিধানসভা
আমি আমার জেলাটা বলতে পারি, আমাদের জেলায় সব বিধানসভায় হবে।
না মানে জেলায় কি বিধান?
সম্প্রতি কোনো ডাক দিচ্ছেন?
দু তারিখ থেকেই তো মিছিল শুরু, মিটিং শুরু, বললাম তো সেটা জাস্টিস ফর প্রদীপ কর, এটা আমাদের জেলার জন্য, দমদম ব্যারাকপুর।
শুধু দমদম পারে
কাঁচরাপাড়া থেকে একটা মিছিল হওয়ার কথা আছে।
সব জায়গায়
আরে দমদম ব্যারাকপুরে সব জায়গায় হবে। রাত দু তারিখ শুরু হচ্ছে রাজারহাট, গোপালপুর এবং দমদম, তিন জায়গা থেকে মিছিল আসবে, নাগের বাজারে জমায়েত হবে, নাগের বাজারে মিটিং হবে। পরের দিন কামারহাটি থেকে মিছিল হবে ডানলপ, বরানগর থেকে মিছিল হবে ডানলপ, ডানলপে মঞ্চ হবে, বক্তৃতা হবে। আমরা সকালবেলা পুরোটা দেব মানুষের সাথে, বিকেলবেলা আমরা প্রচারে ময়দানে থাকবো।
আচ্ছা, ব্যারাকপুরে যাবেন যে মারা গেছে ওই যে
আমি চেয়ারম্যানের সাথে কথা বলছি, এমএলএর সাথে কথা বলছি।
কথা বলছি।
একটা দুঃখজনক ঘটনা, পোস্টমর্টেম হয়েছে। আমরা গেলেই তো ওখানে কেউ না কেউ রাজনীতির রং লাগিয়ে দেবে। সব মৃত্যু অত্যন্ত যে কোনো পরিবারের কাছে দুঃখজনক। সব জায়গাতে দুঃখজনক পরিবেশ পরিস্থিতিতে গিয়ে যদি আত্মীয় স্বজনের মনে হয় আমাদের যাওয়ার প্রয়োজন আছে, আমরা একশো বার যাব।
চেয়ারম্যান এমএলএর সঙ্গে কথা। সব থেকে মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা পানিহাটি বিধানসভা কেন্দ্রে আগরপাড়া মহাজাতিতে ঘটেছে এবং জেলার সভাপতি আমি এবং প্রায় সবাই আমাদের দলের গেছে এবং সব থেকে বড় আমাদের সাধারণ সম্পাদক ভারতবর্ষের লোকসভা আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে গিয়েছেন। আমরা এই যে অপপ্রচার এবং কুৎসা ঘৃণা যেটা ছড়াচ্ছে ভারত সরকারের কিছু এজেন্সি এবং বিজেপি, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের আমরা মাঠে নেমেছি এবং এসআইআর নিয়ে আমাদের যা পূর্ণ কর্তব্য এবং যা কাজ সেটা আমরা আগেই বলেছি। আমাদের এই আন্দোলন শুরু হয়েছে সারা বাংলার একটি সব জাস্টিস ফর প্রদীপ কর।
এটা পুরোটাই ওই ইন্টেন্সিভ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে অভিষেক ইনস্ট্রাকশন দিল এবং যেটা বললো যে বিএলএ যারা বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট হবে তাদেরই মূল কাজ, তারাই বিএলওদের ফলো করবে এবং প্রত্যেকটা জায়গায় ব্যবস্থা হবে এবং কনস্টিটুয়েন্সি ওয়ারি ওয়ার রুম তৈরি করা হবে যেখানে পুরো জিনিসটা দেখবে। একদম অভিষেক খুব ডিটেলে কিভাবে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আমাদের পার্টি সংগঠন কাজ করবে সেটা বুঝিয়ে বলেছে।
রাজ্য জুড়েই হলো এই ভার্চুয়াল বৈঠক, রাজ্য জুড়েই হলো এই ভার্চুয়াল বৈঠক।
হ্যাঁ, রাজ্য জুড়ে সব সতেরোটা জেলার সব প্রেসিডেন্টদের সাথে কথা বলেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.